হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনারা যারা অনেক সময় এইরকম ত্যাড়া বাঁকা এনআইডি কার্ড প্রিন্ট করতে চান, অনেক ঝামেলায় পড়েন, তো এই ত্যাড়া বাঁকা এনআইডি কার্ড কীভাবে সোজা করে প্রিন্ট করবেন এবং এর সাইজ কত হবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আজকে দেখিয়ে দিব। তো ভিডিওটি পুরোপুরি আপনাদেরকে দেখতে হবে, কোথাও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তাহলে চলুন শুরু করি। এর জন্য আপনাদের পিসির ফটোশপে আপনাদের প্রবেশ করতে হবে। ফটোশপে প্রবেশ করার পর যে এনআইডি কার্ডটি আপনি সোজা করতে চাচ্ছেন সেই এনআইডি কার্ডটি আপনি নিয়ে নেবেন। নিয়ে অ্যাট ফার্স্ট আপনি এই এনআইডি কার্ডের সঠিক মাপটি নিয়ে নেবেন, যেই মাপে আপনি প্রিন্ট করলে আপনার এনআইডি কার্ডের সাইজ আসবে। তো সঠিক মাপটি হলো আপনার ওয়াইডে থাকবে 3.5 এবং হাইটে থাকবে 2.25 এবং রেজলিউশন 300 নিয়ে আপনি এই এনআইডি কার্ডটি আপনি সঠিকভাবে কেটে নেবেন। তো আমি এখন সঠিকভাবে এনআইডি কার্ডটি কেটে নিচ্ছি। হ্যাঁ, এই সাইজে কাটার পরে আপনাকে কন্ট্রোল এ, আপনার কিবোর্ডের কন্ট্রোল এ চেপে অল সিলেক্ট করতে হবে। এরপর কন্ট্রোল টি চেপে ট্রান্সফর্ম করে নিতে হবে এবং ছবির উপর মাউস রেখে ডান সাইডে ক্লিক করলেই আপনার ডিস্ট্রয়েড নামে একটি অপশন আছে, ওখানে ক্লিক করে দিবেন। এখন আপনি যেদিকেই টানবেন ছবিটি কিন্তু ঠিক সেদিকেই যাবে। এখন আপনি আপনার সুবিধা মতো ছবিটিকে তেড়া বাঁকা অবস্থায় থাকলে সোজা করে নিতে পারবেন। আপনি যতটুকু চান ঠিক ততটুকু সোজা করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, ছবিটি একেবারেই সোজা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু বন্ধুরা আপনি একটি তেড়া বাঁকা এনআইডি কার্ডকে সোজা করে প্রিন্ট করতে পারবেন। তো এখন আপনি একটু কন্ট্রাস্ট বাড়িয়ে নেবেন, আপনার যা যা প্রয়োজন আপনি এখন সেগুলো বাড়িয়ে নেবেন। যদি ব্ল্যাক থাকে একটু হোয়াইট করে নেবেন। সব কিছু ঠিক থাকলে বন্ধুরা কন্ট্রোল এন চেপে একটি নিউ পেজ নেবেন, A4 page নেবেন, নিয়ে প্রিন্টের জন্য আপনার এনআইডি কার্ডটি সাজিয়ে নেবেন। আমি সাজিয়ে নিলাম। এখন ঠিক সেমভাবে এনআইডি কার্ডের ব্যাক সাইডটা আপনাকে কেটে নিতে হবে। এটিও কিন্তু দেখেন তেড়া বাঁকা আছে, এটুকেও সেম প্রসেসে আপনি কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনাকে কন্ট্রোল এ চেপে অল সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে কন্ট্রোল টি চেপে আপনি ট্রান্সফার করার পরে ঠিক আগের মতোই মাউস চেপে আপনি ডিস্ট্রয়েডটা ঠিক রেখে এটাকে টেনে টেনে সোজা করবেন। সোজা হয়ে গেলে আপনাকে সব কাজ শেষ। এখন আপনি এটাকে সুন্দর মতো সাজিয়ে প্রিন্টের জন্য প্রস্তুত করে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনি একটি তেড়াবাঁকা NID card সোজা করে প্রিন্ট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি কারো একটু উপকারে এসে থাকে তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার পাশেই থাকবেন। তো আমি ছিলাম আপনাদের মাঝে আপনাদের প্রিয় বন্ধু মনির, আর আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় চ্যানেল time tech Monir. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।